ম্যাচ নিয়ে কিছু বলার নেই, এত ভালো ফুটবল খেলে, এত চান্স ক্রিয়েট করে, চান্স মিস করে একটা সময় তো এমন হয়েছিল যে হেরে যেতে পারতাম। তারপরেও দুটো চান্স, একটা শোধ করেছি আর একটা গোল, ওপেন গোল ছেড়ে দিলে গোল হয়, সেগুলো মিস হয়েছে। এটা নিয়ে আমাদের ভাবতে হবে। ওই জায়গাটায় গিয়ে আমাদের অনেক বেশি কাজ করতে হবে, নাহলে এই জায়গাটা থেকে একটু সেলফিশ হয়ে যাচ্ছে ছেলেরা গোল করার জন্য। আদারওয়াইজ আমরা দারুণ ফুটবল খেলেছি, কন্টিনিউয়াসলি খেলে গেছি। কিছু কিছু ক্ষেত্রে এরিয়ান্সও ভালো খেলেছে। যাই হোক, ওরা জিতে যেতে পারতো, সেই জায়গা থেকে এক পয়েন্টও নিতে পেরেছে, এটাও আমাদের লাক ভালো। এক পয়েন্টের পর 3 পয়েন্টও চলে এসেছিলো, সেটা পারলাম না। আদারওয়াইজ যা ফুটবল খেলছে, আমাদের কিছু পরিবর্তন করে কিছু আনতে পারলে, কিছু গোলের জায়গাটা আরও বেশি প্র্যাকটিস করে আরও বেশি কনসেন্ট্রেট করলে আমার মনে হয় স্ট্রাইকাররা গোল পাবে। আগামী দিনে 3 পয়েন্টই লক্ষ্য, আর কিছু করার নেই।
গোল করাটা হচ্ছে আমাদের প্রথমেই লক্ষ্য ছিল, কিন্তু আমরা প্রথমে গোল কনসিড করে যাই বলে আমরা পুরো অ্যাটাকে গেছিলাম, সেখান থেকে একটা গোল পেয়েছি, ভালো লাগছে, টিমের জন্য একটা গোল করেছি, কিন্তু পয়েন্ট লস্ট হয়েছে, সেটা তো খারাপ লাগছে। লক্ষ্য আমাদের প্রথম থেকেই স্যার চ্যাম্পিয়নশিপের জন্য চেষ্টা করছি, কিন্তু কিছু ম্যাচ আমরা বাজে পয়েন্ট লস করেছি, লিড নিয়েও পয়েন্ট লস করেছি। এখানেও আমাদের লাস্ট পর্যন্ত দেখেছি একটা গোলের সুযোগ হয়ে গেছিলো, কিন্তু হলো না। দেখা যাক, পরের ম্যাচে আবার জেতার জন্যই আমরা নামবো, যেমন মাইন্ড থাকবে সেরকম চেষ্টা করবো।